আজকে আমি আমার বাংলাদেশের এমন একটা জায়গা দেখাবো, এমন সৌন্দর্য দেখাবো যেটা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। এই সৌন্দর্যটা আমাদের, আমাদের দেশও অনেক সুন্দর। দেখেন এইটা আমাদের বাংলাদেশের সৌন্দর্য এবং এইটা কত সুন্দর, মাশাআল্লাহ। মানে কি দারুণ ব্যাপার স্যাপার এখানে। এইখানে গোসল করতে পারলে ওয়াও, খুবই দারুণ হবে। এখানে যদি বৃষ্টি হয় আজকে জমে ক্ষীর হয়ে যাবে। Welcome to new morning. আজকে আমরা নদীর ভেতর দিয়ে নৌকা নিয়ে সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাব সাদা পাথর। জার্নিটা হতে যাচ্ছে বেশ এক্সাইটিং এবং ন্যাচারাল ল্যান্ডস্কেপের মধ্যে exploration. So let's get on the road again. Rahan ভাইকে সাথে নিয়ে আমরা যাচ্ছি, শাওন আছে, উর্মি আছে, এই সাইডে তিলাও আছে। তো সবাই মিলে রওনা করলাম দরগা শরীফের এখান থেকে সাদা পাথরের দিকে। সো আপনারা যেই মোড়টা দেখছেন এটা আম্বরখানা। এই সাইড দিয়ে আমরা গতকালকে গেছিলাম জাফলং, অর্থাৎ ডানে চলে গেছিলাম। আজকে আমরা স্ট্রেট এয়ারপোর্ট রোড ধরে আমরা চলে যাব সাদা পাথরের দিকে। এখান থেকে expected arrival time one hour. আমরা কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে ঢুকে পড়ছি আর আমাদের পাশে রয়েছে দারুণ মানে সীমানাহীন মাঠ আর মাঠ। পেছনটা যদি দেখি এই রকম দেখাচ্ছে আর সামনের ভিউটা এরকম, চারপাশে সবুজে ঘেরা। আমাদের বাংলাদেশ কতই না সুন্দর। সাদা পাথর যাওয়ার পথে আমি দাঁড়ালাম সিলেট হাইটেক পার্ক, যেখানে এটা পার হয়ে এসে একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। ওইখানে দুইটা গম্বুজ টাইপের জিনিস দেখতে পাচ্ছি, ওই দুইটা আসলে হাইটেকের গেট, আর সিলেট হাইটেক পার্কটা হলো এইটা। অনেক বড় এরিয়া জুড়ে হাইটেক পার্ক। এখানকার নৌকাগুলো কত সুন্দর করে সাজানো আছে। আর ওই নৌকার যেটা দেখতেছি এটা হলো বালি উত্তোলন করে, বালি উত্তোলন করে অন্য জায়গায় স্থানান্তরিত হয় এই নৌকার মাধ্যমে। দেখেন ব্রিজটা কত সুন্দর। আর এই ব্রিজের নিচে যে নদীটা চলে গেছে, I don't know এটা নদী কিনা, বাট যেই পানির প্রবাহটা চলে গেছে এটা তো অনেক সুন্দর। আমরা পাকিস্তানে যে মুগ্ধ হই, আমরা কাশ্মীরে যে মুগ্ধ হই, আমরা ইন্ডিয়ায় যে মুগ্ধ হই, বাট এই সৌন্দর্যটা আমাদের, আমাদের দেশও অনেক সুন্দর। ব্রিজের নিচের পানির প্রবাহটা দেখেন কত সুন্দর, ওয়াও। আর আপনাদের ব্রিজের এই পারে যদি দেখাই, এই যে আকাশের সাথে যে লেয়ারটা আমরা দেখতে পাচ্ছি না, এটা কিন্তু পাহাড়ের লেয়ার। মনে হচ্ছে মেঘেরই আর একটা লেয়ার এখানে ডিপ হয়ে আছে, বাট এটা পুরোটাই পাহাড়। এই ব্রিজের মজাটা কোথায় জানেন? যখন বড় বড় গাড়িগুলো পার হচ্ছে, ট্রাক আসতেছে, বাস আসতেছে, তখন ব্রিজটা দারুণ দুলতেছে, মানে এমন একটা দোল দিচ্ছে, এটা খুবই দারুণ অনুভূত হচ্ছে। আপনারা যদি সাদা পাথর যান এই ব্রিজের উপর অবশ্যই দাঁড়ানোর চেষ্টা করবেন, I bet আপনাদের ভালো লাগবেই। যাত্রাপথে এই জায়গাটা এতই সুন্দর লাগলো যে এখানে দাঁড়ায় পড়লাম। এইটা যদি মানে আবহাওয়াটা অলরেডি মেঘলা আছে, এইটা যদি একটু ঝড়ো আবহাওয়া হতো, বাতাস হইতো চারপাশে, মানে বাতাসে যদি সবকিছু একটু উড়ায় নিয়ে যেত, দারুণ একটা আবহাওয়া কিন্তু পেয়ে যেতাম। আমরা অনেক সৌন্দর্যের মধ্য দিয়ে এক্সপ্লোর করতে করতে চলে যাব সাদা পাথর। মাঝখানে একটা বোট রাইডও পড়বে, বোট রাইডের সৌন্দর্য কোনো অংশে কম না। ব্লগটা দেখতে থাকুন, সৌন্দর্যে আজকে আমরা সবাই বিমোহিত হয়ে যাব। যদিও রাস্তায় এখানে স্টোন ক্রাশ করা হয় রাস্তার পাশে যেই জায়গাগুলো দেখছি এখানে, যার কারণে এই জায়গাটা বেশ ধুলাচ্ছন্ন থাকে, বাট সামনের ভিউটা দেখেন, মাশাআল্লাহ, ইয়া বড় পাহাড়। সো একটা টিপস দিয়ে রাখি, আপনি যদি সাদা পাথর আসেন এই সিজনে মাথায় রাখবেন এখানে কিন্তু খুবই ধুলা থাকে। আপনি যদি অটোতে করে এই রাস্তায় আসতে চান তাহলে কিন্তু ধুলা একেবারে গোসল হয়ে যাবেন। আর আমরা এখানে যে ট্রাকগুলো দেখতেছি এই ট্রাকগুলো কিন্তু সব ইন্ডিয়ার, ইন্ডিয়া থেকে পাথর নিয়ে নিয়ে আমাদের দেশে আসে। আমাদের দেশ থেকে পাথর আসলে উত্তোলন করা হয় না, কারণ আমরা যদি পাথর উত্তোলন করতে থাকি তাহলে আমাদের জমিগুলো নষ্ট হয়ে যাবে, এখানে চাষ করা টাফ হয়ে যাবে। আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি যেখান থেকে আমরা বোট রেন্ট করব। আর এই জায়গায় আমাদের এই গাড়িটা রাখার জন্য পঞ্চাশ টাকার একটা টিকিট করলাম, যে টিকিটের বিনিময়ে আমরা এখানে গাড়িটা পার্ক করে রাখতে পারবো। তো আমরা এখানে নামলাম, আমাদের গাড়িটা এখানে আসছে। আমরা এখানে নেমে নৌকা স্ট্যান্ডের দিকে যাব এবং নৌকা রেন্ট করবো একটা। কত টাকা খরচ হয় আমি আপনাদের দেখাবো। তো আমরা গাড়িটা এখানে রেখেছি এবং এই সাইডে যেরকম দেখতেছেন বেশ শপিং করার জন্য কতগুলো দোকান আছে। আর পানি থেকে ফোন প্রোটেকশনের জন্য এই বক্সগুলো পাবেন প্লাস্টিকের, এগুলো কিনে রাখতে পারেন যদি আপনি মনে করেন পানির মধ্যে ফোন ডুবায়ে আপনি ভিডিও বা ছবি তুলবেন। ভোলাগঞ্জের এইখানে নেমে আমরা ড্রেস চেঞ্জ করে ফেললাম, যেরকম দেখছেন ওইদিকেও ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, বাট আমরা চিন্তা করলাম যেহেতু ক্লাউডি ওয়েদার, যখন তখন বৃষ্টি নেমে যাইতে পারে, এই জন্য ড্রেস চেঞ্জ করলাম। আর এই জায়গাটা যদি আপনাদের দেখাই যেখান থেকে বোট রেন্ট করতে হয়, জায়গাটা এইরকম, অনেকগুলো বোট আছে যেরকমটা দেখতেছেন, বিভিন্ন ফ্রুটস কাটা আছে, ফ্রুটস খাইতে পারবেন, এগুলো কিনে নিয়ে বোটে খাইতে খাইতে যেতে পারবেন। আর এই যে বোটগুলো আছে এগুলোই আমরা একটু বার্গেন করার চেষ্টা করব, দেখবো রেন্টটা কেমন, তারপরে চলে যাব সাদা পাথরে। এখানে হচ্ছে কাউন্টার, কাউন্টারে আমরা যাব এবং নৌকা ভাড়া করব। এখানে দেখছেন যে বাঁশ দেয়া আছে, এই বাঁশের লাইনে দাঁড়িয়ে আসলে আমাদের টিকিট করতে হবে। এখানে লেখা আছে নৌকা ভাড়া আদায় নির্দেশিকা। নৌকা ভাড়া যদি আমরা একটা পুরো নিয়ে নিই আটশো টাকা পড়বে, ম্যাক্স আটজন একটা নৌকাতে উঠতে পারবেন। সো এখানে রেন্ট ফিক্সড করা আছে, আমার মনে হয় এটা ফার বেটার। প্রসেস খুবই ইজি। আটশো টাকা দিলাম, একটা বোট ভাড়া করে নিলাম। আমাদের সাথে যাবে হাসান ভাই। হাসান ভাইয়ের কাছ থেকে আমরা যেটা করছি তার ফোন নাম্বার নিয়ে নিচ্ছি, কারণ আমরা আসার সময় যদি তাকে খুঁজে না পাই আমরা তাকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নিব, তার বোটটা চিনতে আমাদের হেল্প হবে। আপনারাও এটা করবেন, টিকিট করার পরে আপনার বোট যে চালাবে তার নাম্বারটা অবশ্যই রাখবেন। তো আমরা এই দিক দিয়ে হেঁটে নৌকায় উঠবো, নৌকাটা এই দিক দিয়ে ঘুরে পাহাড়গুলোর পাশ দিয়ে যাবে। তো হাসান ভাই নৌকায় আমরা উঠবো, এটা আসলে ওঠা খুব একটা টাফ কিছু না। নৌকাটা এখান থেকে একটু দুলায়ে পানির মধ্যে নিয়ে আসা হলো। এই নৌকায় কিন্তু আমরা আটজন উঠতে পারতাম, বাট আমরা চারজন যেহেতু গ্রুপ, আমরা চাই না অন্য গ্রুপের সাথে অ্যাড হইতে, আমরা একটা নৌকা নিজেরা চারজনই নিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে চলে যাবো। নৌকা স্টার্ট দেওয়া হচ্ছে, এখন আমরা এই নৌকা নিয়ে সাদা পাথর চলে যাব। এই ভিউটা দেখলে বুঝতে পারবেন কত দারুণ প্রাকৃতিক পরিবেশের ভেতর দিয়ে আমরা এই নৌকা নিয়ে এগিয়ে যাব। এই দৃশ্যটা দেখেন, এত দারুণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিভাবে নৌকা চলে যায়। এই দৃশ্যটা কিন্তু ইন্ডিয়ার কাশ্মীর থেকে কোনো অংশেই কম না, তাই না? মানে এত সুন্দর দৃশ্যের ভেতর দিয়ে আমরা এগিয়ে যাব। মাশাআল্লাহ, সামনে একটা বালির ছোট নৌকা যাচ্ছে। হ্যালো ভাই ব্রাদার্স, কেমন লাগছে?
দুলতে দুলতে যাচ্ছে। দেখেন এই ল্যান্ডস্কেপটা, কতগুলো নৌকা, ছোট ছোট নৌকা বালি তুলে নিয়ে যাচ্ছে। এই বালির রং লাল কেন হয়? এটা অনেক গভীর থেকে যেহেতু বালিটা উত্তোলন করা হয়, সেহেতু লাল বালি উত্তোলন করা সম্ভব হয়। এই দৃশ্যটা দেখি, যেটা ঠিক সামনেই আমাদের নৌকা নিয়ে এত সুন্দর পরিবেশের মধ্যে এগিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, এইটা কিন্তু ছোট্ট একটা দ্বীপের মতো, যেখানে বালিগুলো উত্তোলন করে রাখা হয়। এই সাইড দিয়ে আমরা এগিয়ে যাব, আর এই সাইডটা দেখুন, ইয়া বড় বড় পাহাড়ের পাদদেশ দিয়ে আমরা এগিয়ে যাব। ওয়েদারটা এখন মেঘলা, যার কারণে দূরের পাহাড়গুলো একটু ঝাপসা দেখা যাচ্ছে, বাট এক পশলা বৃষ্টি হয়ে গেলেই পুরো প্রকৃতিটা ঝলক দিয়ে উঠবে। বাতাসটা যদিও একটু কম, তারপরেও গতকালকের মতো এত বেশি টেম্পারেচার আজকে নেই। Thanks to আল্লাহ যে আজকে ওয়েদারটা ভালো এবং এই পরিবেশটা আমরা উপভোগ করতে পারছি। তো গাইস, আমরা চলে আসছি, পৌঁছে গেছি। মাত্র দশ মিনিটের রাইড ছিল এটা। এখন আমরা এদিক দিয়ে নামবো এবং সাদা পাথরে পৌঁছে গেছি। সাদা পাথর জায়গাটা এক্সপ্লোর করব, চেষ্টা করব গোসল টোসল করার। দেখা যাক কি কি করা যায় এখানে। এখান থেকে আমরা হেঁটেও যেতে পারি, আবার ঘোড়াতে করেও যেতে পারি। হাঁটলে দশ মিনিট মতো সময় লাগবে বোঝা যাচ্ছে, আর ঘোড়াতেও সাত মিনিট আট মিনিট লাগবে মনে হয়। কিসে যাবি শাওন?
হেঁটে হেঁটে যাওয়াটা মনে হয় বেটার হবে, কারণ ঘোড়ার যে সাইজ, এই ঘোড়ার উপর যদি আমরা কেউ উঠি তাহলে ঘোড়া বেশ থাকবে না।
তাই ঘোড়ায়? এখান থেকে ওইখানে ঘোড়ায় যেতে কত টাকা লাগবে?
একশো টাকা একজন।
একশো টাকা। একজন একটা ঘোড়া একশো টাকা। প্রাইসটা কিন্তু আহামরি কিছু না, একশো টাকা দিতে হবে। I think একটা ঘোড়া নেওয়া যেতেই পারে। এই ঘোড়াগুলো মনে হচ্ছে ভালোই।
এই যে রাজার উপরে উঠছে রাজা বাদশাহ, রাজা বাদশাহকে নিয়ে চলে যাচ্ছে সাদা পাথর এক্সপ্রেস। এখানে।
<laughs> পাহাড়গুলোর উপরে কেমন মেঘ খেলা করতেছে, মানে মেঘ তো পাহাড়ের একটা অংশকে ঢেকেই ফেলছে বলা যায়। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আর এইখানে দেখেন এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্টস এখানে বিক্রি করা হয়, বিভিন্ন কসমেটিক্স, ঝান্ডু বাম এগুলো এখানে পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে কিনতে পারেন। এখানে একটা টুল আছে, এই টুলের উপরে পা দিয়ে উঠতে পারবেন, আবার পা দিয়েই নামতে পারবেন। আমি নামতেছি। ছাতা খুব ইম্পর্টেন্ট, এত বেশি গরম এখানে এখন, কারণ আমি বালির উপর দিয়ে হাঁটতেছি, রাইট? পাথর আছে এইখানে। I don't know আমার ক্যামেরা বেশিক্ষণ চলবে কিনা, কারণ এটা খুবই গরম হয়ে যাচ্ছে। আর মাথায় হাত দিলে ভাই মনে হচ্ছে মাথার উপরে ডিম রাখলে ডিম সিদ্ধ হয়ে যাবে, লাইক ডিম ভাজি হয়ে যাবে। বাট সামনের রাস্তাটা দেখেন, এই পানি আপনাকে প্রশান্তি দিবে। বি কেয়ারফুল, এই পাথরগুলা কিন্তু পিছলা, পা রাখলে পিছলাই পরেও যেতে পারেন। এখানে পানির পরিমাণটা খুবই অল্প, বাট স্টিল এই পানিতে স্রোত আছে, পাথরগুলোর ভেতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। মাশাআল্লাহ, বেশ দারুণ একটা জায়গায় আমরা আছি। এবং এইটা দেখেন কি দারুণ ভিউ। কাছাকাছি প্রায় চলে আসছি, আর অলরেডি আমি বুঝতে পারছি অনেক পানি এবং অনেক স্রোত সামনে। আমি আপনাদের পাকিস্তানের শক ভ্যালি দেখিয়েছি, যেটা বলেছিলাম আমার জীবনে দেখা বিশেষ একটা সৌন্দর্য, রাইট? আজকে আমি আমার বাংলাদেশের এমন একটা জায়গা দেখাবো, এমন সৌন্দর্য দেখাবো যেটা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। ফাইনালি আমরা সাদা পাথরে চলে আসছি এবং পানির স্রোতটা দেখুন। ও My goodness, অনেক স্রোতে পানি আসতেছে আর সবাই এই পানির মধ্যে পুরো শরীর ভিজিয়ে দিয়ে এনজয় করতেছে, কারণ পানিটা কিন্তু অনেক ঠান্ডা। দেখে হয়তো বুঝতে পারতেছেন কেমন স্রোত পানির এবং সবাই কত সুন্দর এনজয় করতেছে জায়গাটা। আমি আরেকটু ওই সাইডে যাব, মাঝখানে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব চারপাশের পরিবেশটা এখানে কেমন, কেন এত মানুষ সাদা পাথর দেখতে আসে। এই মাঝখানে আমি আসছি, দেখেন স্রোতটা কত, ও my goodness. আর এই স্রোতের মধ্যে সবাই বন্ধু বান্ধব সাথে করে এসে এইভাবে মজা করে। ঠান্ডা পানির মধ্যে এই দারুণ স্রোতে সবাই জাস্ট গা ভাসিয়ে দিয়ে এনজয় করে। কত দারুণ জায়গা, can you believe this? দেখেন আমি এখানে পা পা এখানে নিচে রাখতেই পারছি না, মানে পা উঁচু করে যদি আমি রাখতে যাই পা অটোমেটিক পেছনে চলে যাচ্ছে। এত স্রোত এখানে, একটা দৃষ্টিভ্রম হচ্ছে। লাইক স্রোতের দিকে যখন অনেকক্ষণ তাকায় থাকতেছি, তারপর যখন পাথরের দিকে তাকাচ্ছি যেগুলো আসলে not moving, তখন মনে হচ্ছে পাথরগুলো মুভিং, মানে এত দ্রুত স্রোত আগায় যাচ্ছে। আমি চেষ্টা করতেছি মাঝামাঝি যাওয়া এবং ওখান থেকে আপনাদের দেখানো জায়গাটা কতটা সুন্দর। আমার সামনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন পানিগুলা কত দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে। আর এগুলোর মাঝখানে রয়েছে সাদা সাদা সব পাথর, and this is why it is called Sada Pathor. এই সাইডটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আরো বেটার ভিউ পাবেন। মানে সবাই পানিতে গোসল করতেছে, পানির স্রোত যে কত বেশি, সবাই কিন্তু এই সাইডটাতে আছে, because এই সাইডে লাইক অনেক পাথর আছে, স্রোতটা বাধাগ্রস্ত হয়ে স্লো হয়ে যাচ্ছে। কিন্তু এই সাইডে যদি যান, বলে না মানুষ ভেসে চলে যায়, এই স্রোতটার দিকে খেয়াল করেন, মানে এত দ্রুত যাচ্ছে, আপনি যদি ওখানে যে গাটা ভাসায় দেন, এখান থেকে এইখানে আপনি এক সেকেন্ডে চলে আসবেন। আর স্রোতটা এত এত দ্রুত এখানে আসে, ওখানে বালির বাঁধ ক্রিয়েট করা হয়েছে যাতে স্রোতটা ওই দিকের মাটিগুলো ভেঙে না ফেলে। এখানে একটা মসজিদ আছে যেটা দেখতেছেন, ওইটাকেও প্রোটেকশন দিচ্ছে বালির বাঁধটা। মসজিদটা কিন্তু খুবই দারুণ জায়গা অবস্থিত, চারপাশে সবুজের অভয়ারণ্য এবং এদিকে পানির প্রবাহ, আর উপরে রয়েছে এই দারুণ মসজিদটা, মানে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। দেখেন এইটা আমাদের বাংলাদেশের সৌন্দর্য এবং এইটা কত সুন্দর, মাশাআল্লাহ। স্রোতের বেগটা যদি দেখি, আমি জানি না মানে আর দুনিয়ার কোথায় এত সৌন্দর্য আছে, বাট এই মুহূর্তে আমার কাছে এটাই সবচেয়ে সুন্দর জায়গা মনে হচ্ছে। এত দারুণ স্রোত এখানে, মাশাআল্লাহ। আর শুধু স্রোতই না, বড় বড় মাউন্টেন চারপাশে এবং মাউন্টেনগুলো সবুজে ঘেরা। আমরা দুনিয়ার বিভিন্ন জায়গায় দেখি যেসব মাউন্টেন আসলে লাইক নাঙ্গা পর্বত বা স্নো খেপ থাকে, স্নো কাভার থাকে, ইভেন কোনো গাছপালা থাকে না। কিন্তু আমাদের এখানে যে দৃশ্য দেখতেছি, এই দৃশ্যগুলো কিন্তু গাছপালা একেবারে ভর্তি হয়ে আছে। আর স্রোতটা দেখেন কি দ্রুত আসতেছে, মাশাআল্লাহ। ওয়েদারটা যা ফিল পাচ্ছি, মাশাআল্লাহ, লাইক মেঘলা আকাশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে যদি বৃষ্টি হয় আজকে জমে ক্ষীর হয়ে যাবে। এই পানির নিচের পাথরগুলো কিন্তু বেশ স্লিপারি, আপনি যখন এই পাথরগুলোর উপর দিয়ে যাবেন এগুলো স্লিপ করবে। So you need to be very careful. যখন আপনি পানির মধ্যে পা দিবেন আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যেন পিছলায় না যান। লাইক আপনার স্যান্ডেলটা কেমন গ্রিপ করতেছে এটাও ম্যাটার করবে। So try to wear a sandal that grips better. তো আমরা এই দিক দিয়ে এইভাবে হেঁটে এই জায়গাটা পার হব। আমার এই দেখেন বাচ্চাটা কিভাবে গোসল করতেছে। This is what you need to do here. মানে কি দারুণ ব্যাপার স্যাপার এখানে, এইখানে গোসল করতে পারলে ওয়াও, খুবই দারুণ হবে। আর এইখানে দেখেন এইটুকু পানির মধ্যেও একটা নৌকা ভেসে যাচ্ছে এখন। এইটা আবার কি সুন্দর লাগতেছে দেখতে। My goodness, চাচাকে দেখেন খুবই দারুণ লাগতেছে দেখতে। ওর নাম হলো মৌদুদ। মৌদুদের কাছ থেকে আমরা সিঙ্গারা খেলাম। কয় টাকা পিস নিল? দশ টাকা পিস নিয়েছে সিঙ্গারা, বাট সিঙ্গারা কিন্তু টেস্টি। আর এটা হলো তাম্বির। তাম্বির আমাকে অনেক হেল্প করছে ইনফ্যাক্ট তাম্বিরের উপরে আমি খুবই খুশি। ওর ছবি তোলার হাত আসলেই সুন্দর। সাদা পাথরে এসে একটা কথা বলতে হয়, এখানে আমার পাশে দেখছেন অনেক ছোট ছোট সাদা পাথর, না সাদা সাদা পাথর বলে এই জায়গাটার নাম সাদা পাথর। মজার ব্যাপার হলো অনেক সাদা পাথরের মাঝখানে কিন্তু একটা বড় সাদা পাথর আছে। আর এটাই যে অনেক বড় পাথর এরকম না, এর থেকেও অনেক বড় বড় পাথর আছে এই মাটির নিচে। যে পাথরগুলোতে মানুষের ছোঁয়া লেগে যায় ওই পাথরগুলো আর বড় হয় না, বাট মাটির নিচে যে পাথরগুলো আছে এই পাথরগুলো কিন্তু অনেক বড় হতে থাকে যতদিন ও উপরে না আসে বা মানুষের ছোঁয়া না পায়। সালেহ ভাই আমাকে এই কথাগুলো বলছে। সালেহ ভাই এখানেই থাকেন আপনি?
জি, এখন পানি কম, এখন বর্ষার সিজন, এখন পানি আসে না, বৃষ্টি হলে পানি বাড়ে, বৃষ্টি হলে পানি বাড়ে।
বৃষ্টি হলে পানি বাড়ে
গত এক সপ্তাহে ওদিকে নালা ছিল, এখন পানি কমে জন্য আমরা ও সাইডে আইছি। এই জায়গা সারা ডুবে যায় পানি আসলে, দশ মিনিটে সারা স্পট পানি দিনে আইতে বৃষ্টি হলে দশ সারা স্পট বুড়িয়ে যায়।
চলে যায়। আচ্ছা আচ্ছা, এখন তো জুলাই মাস, এখন পানি অনেক কম, কোন মাসে বেশি থাকে?
এখন তোমার পানির সিজন, বর্ষাকালে আষাঢ় মাসে পানির সিজন, আষাঢ় মাস আর শ্রাবণ মাস বেশি পানি হয়।
যে
এখন বর্ষার সিজন পানি নাই,
এখানে কি পানি যখন বেশি থাকে কোনো দুর্ঘটনা ঘটে?
দুর্ঘটনা আছে, লোকজনও মারা যায়। গত ওই ঈদ কয়েকদিন আগে একটা লোক মারা গেছে পানিতে পড়া।
মারা যায় না?
বেশি পানিতে পানির জলের সাথে যাইবেন না আপনারা, মানে সুতের জন্য কাছে যাইবেন না, পাশে থাকবেন।
ভাইয়ের কিন্তু এখানে লকারও আছে। এই যে লকারগুলো আছে, আপনারা যে মালামাল সাথে রাখবেন, লাইক আপনারা এক্সট্রা কাপড় চোপড় আনতে পারেন, তাই না? এগুলো এই জায়গাটা আপনারা ভাড়া নিতে পারবেন। কত টাকা দিতে হয়?
একশো টাকা লোকাল আনলিমিটেড এক বক্স।
আচ্ছা, এক বক্স আপনি একশো টাকা দিয়ে রেন্ট করতে পারবেন, সারাদিন ইচ্ছা করলে সারাদিনই রাখতে পারবে।
হ্যাঁ।
গাইস ফাইনালি ফাইনালি সাদা পাথরে আমরা বৃষ্টি পাচ্ছি। ওইদিকে তো ঝড় শুরু হয়ে গেছে, আমার পেছনে মেঘ দেখতে পাচ্ছেন? এইদিকে দেখেন বৃষ্টিতে পুরো অন্ধকার হয়ে গেছে, মানে মেঘ আরো নিচে নেমে আসছে, পাহাড়গুলা কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে।
ও my goodness, মানে মেঘে কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। দেখেন কি নৈসর্গিক একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে এখানে। সাদা পাথর, একটা বড় পাহাড় যেটা গ্রিন পুরা, আর তার উপরে কালো মেঘ, মানে সীমাহীন কালো মেঘ। আর এই পাহাড়ের পরের পাহাড়টা মেঘে পুরা অন্ধকার হয়ে গেছে, মানে ওইদিকে আরো বেশি বৃষ্টি হচ্ছে, যদিও এদিকে একটু কম বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে কেবলমাত্র। তো এই নৈসর্গিক পরিবেশ ছেড়ে তো আমাদের যেতেই হবে, কারণ I know আমরা এখানে আটকে যেতে চাই না, আমাদের আরো প্ল্যান আছে আজকে দিনে। সো আমরা আস্তে আস্তে পার হয়ে যাচ্ছি এই দারুণ পরিবেশটা ভেতর দিয়ে, এবং যাইতে ইচ্ছা করছে না টু বি অনেস্ট। দেখেন পাহাড়গুলোর উপরে কিভাবে মেঘ এসে জমে গেছে, ও my goodness, মানে অস্বাভাবিক সুন্দর। সাদা পাথর এসে আমাদের ফিল হয়েছে সিলেট আমাদের বারবার ফিরে আসতে হবে, কারণ এখানে রয়েছে অনেক সৌন্দর্য। তো আমরা যেখান থেকে আসলে আমাদের ড্রেসগুলো চেঞ্জ করছিলাম সেখানে পৌঁছে গেছি। আমার পেছনে যে এই হোটেলটা দেখছেন, এরকম বেশ কিছু হোটেল এখানে আছে। আপনারা যদি মনে করেন যে সাদা পাথর ঘুরে এসে লাইক লাঞ্চ করবেন, তাহলে এখানকার হোটেলগুলোতে আসলে ভাত, ভর্তা, মাছ, মাংস সবই পাওয়া যায়। আপনারা এখান থেকে লাঞ্চ করে নিতে পারেন। আমরা এখন গাড়িতে উঠবো, উঠে সিলেট শহরের মধ্যে চলে যাব। পাঁচ পাই রেস্টুরেন্টে আমাদের খাবার খুবই ভালো লাগছিল, চেষ্টা করবো ওখানে যে আজকে লাঞ্চটা করে নেওয়া, কালকে রাতারগুলের উদ্দেশ্যে রওনা করবো। তো ইয়া, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।